নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সবজি দিয়ে চারা মাছের ঝোলের রেসিপি। সবজি দিয়ে চারা মাছের ঝোল বানানোর জন্য এখানে নিয়েছি আমি পাঁচশো গ্রাম চারা মাছ। মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেব। সবজি দিয়ে মাছের ঝোল বানানোর জন্য এখানে নিয়েছি আলু, পটল, ঝিঙে, কয়েকটা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনেপাতা কুচি। সবজিগুলোকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে ভেজে তুলে নেব। মাছগুলোকে এপিট ওপিট করে লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এবার তুলে নেব। বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে নিচ্ছি। মাছগুলোকে ভেজে তুলে নেওয়ার পর যে তেল আছে সেই তেলে আমি রান্নাটা করে নেব। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি কয়েকটা লাল সবুজ কাঁচা লঙ্কা, দেবো হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে, এবার এর মধ্যে প্রথমে আলু দিয়ে দেব। আলুগুলোকে একটু লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলোকে লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে ঝিঙে আর পটলগুলোকে দিয়ে দেব। ঝিঙে পটলগুলোকে দিয়ে অল্প নাড়াচাড়া করে নিচ্ছি।
ঝিঙে পটলগুলোকে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি এক স্পুন আদা বাটা নিয়েছি আর দুই স্পুন কাঁচা লঙ্কা বাটা নিয়েছি। মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, এক স্পুন হলুদ, হাফ স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। অল্প জল দিয়ে সবজির সাথে মশলাটাকে ভেজে নেব। সবজির সাথে মশলাটাকে আমি দু মিনিট মতো ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ, কয়েকটা কাঁচা লঙ্কা। নাড়াচাড়া করে আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেবো কুচনো ধনেপাতা। কুচনো ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে দু মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সবজি দিয়ে চারা মাছের ঝোল। এভাবে সবজি দিয়ে চারা মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখতে পারেন। যারা তেল মশলা খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এইভাবে খেতে পারবেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।